রাত সবসময় রহস্যে ভরা, কিন্তু সীমান্তের রাত তা আরও ভয়ঙ্কর, কারণ সেখানে অন্ধকার শুধু আলোকে ঢেকে রাখে না, মানুষের প্রাণও গ্রাস করে নেয়। আজ তোমাদের শোনাতে চলেছি একজন ভারতীয় সেনার সাহস, দায়িত্ব আর মৃত্যুকে অমান্য করা লড়াইয়ের গল্প, এক বীর সেনার গল্প। রাত তখন প্রায় বারোটা। সীমান্তের ওপার থেকে হালকা ঠান্ডা বাতাস এসে ভারতীয় আউটপোস্টের টিনের ছাউনিতে লাগছে। পাহাড়ের ওপর এত ঘন অন্ধকার যে মনে হয় বিশাল কোনো দানব দাঁড়িয়ে আছে। আর সেই অন্ধকারের মাঝেই একা দাঁড়িয়ে নজরদারি করছেন ক্যাপ্টেন অরিন্দম সেন, ভারতীয় সেনাবাহিনীর সবচেয়ে নির্ভীক অফিসারদের একজন। দুদিন আগে সীমান্তের কাছে একটি টহল টিম নিখোঁজ হয়ে গেছে। তাদের শেষ রেডিও কলটিতে ভয়ঙ্কর একটা লাইন শোনা গিয়েছিল, কেউ ছায়ার মধ্যে দৌড়াচ্ছে আমাদের দিকে। এরপর সম্পূর্ণ নীরবতা। এই ঘটনায় পুরো ক্যাম্পে অদ্ভুত ভয় ছড়িয়ে পড়েছে। স্থানীয় লোকজনও বলছে, রাতে পাহাড়ে নাকি এক অদ্ভুত ছায়া মানব ঘুরে বেড়ায়, যার নাম দিয়েছে ছায়া শিকারী, যে আলোকে ঘৃণা করে, অন্ধকারে মিশে যায় আর মানুষকে টেনে নিয়ে যায়। অরিন্দম কুসংস্কার মানেন না, কিন্তু সেই রেডিও কল থেকে মনটা অশান্ত। তিনি অনুভব করছেন অন্ধকারে সত্যিই কিছু একটা আছে, এমন কিছু যা মানুষ নয়। ঠিক তখনই আউটপোস্টের নিচের জঙ্গল থেকে গর্জনের মতো শব্দ এলো। অরিন্দম টর্চ তুলে তাকালেন, ঝোপঝাড় কাঁপছে। তিনি চিৎকার করে বললেন, কে ওখানে? কোনো উত্তর নেই। একটা ছায়া দ্রুত দৌড়ে গেল। গতি এত অস্বাভাবিক যে মনে হল বাতাস ছিঁড়ে এগিয়ে যাচ্ছে। তিনি রাইফেল হাতে নিচে নামলেন। জঙ্গলের ভেতর অদ্ভুত শিসের মতো শব্দ। ঠিক তখন রেডিওতে আওয়াজ এলো, ক্যাপ্টেন, ছায়াটা র পোস্টের দিকেও দেখা গেছে, সাবধান! অরিন্দম বুঝলেন এটা সাধারণ ঘটনা নয়, কেউ না কেউ উন্নত প্রযুক্তি ব্যবহার করছে, আর সেটা যদি শত্রুর হাতে থাকে পুরো সীমান্ত বিপদে পড়বে। খোঁজ করতে করতে তিনি জঙ্গলের গভীরে একটি পুরনো বাংকার দেখতে পেলেন। দরজা আধখোলা, ভিতরটা অন্ধকার, ঠান্ডা, ভয়ানক নীরব। ভিতরে ঢুকতেই টর্চের আলো একটি লাশে পড়ল। ভারতীয় সেনার পোশাক, গায়ে রক্ত জমে শক্ত হয়ে গেছে। অরিন্দম কাছে গিয়ে চিনলেন, এটা ল্যান্স কর্পোরাল রাহুল, নিখোঁজ দলের একজন।
তার হাতের মুঠোয় শক্ত করে ধরা একটি ছোট ডায়েরি। অরিন্দম সেটা তুলে পড়তে লাগলেন। আমরা তাকে দেখেছি, সে আলোয় আসে না, গুলি করলে কিছু হয় না, সে হাসছিল আমাদের পেছনে। শেষ লাইনে লেখা, সে আলো সহ্য করতে পারে না। অরিন্দমের শরীরে ঠান্ডা স্রোত বয়ে গেল। যদি এটা কোনো বিশেষ স্যুট বা অদৃশ্য হওয়ার প্রযুক্তি হয়, তাহলে এর পেছনে নিশ্চয়ই কোনো বিজ্ঞানী আছে। তিনি আরও ভেতরে এগোলেন। হঠাৎ মনে হল কেউ তাকে দেখছে। ঘাড়ের পেছনে শ্বাসের মতো অনুভূতি, পেছনেই নরম ভয়ানক একটা কণ্ঠস্বর, তুমি বেশ সাহসী সেনা, ক্যাপ্টেন। অরিন্দম ঘুরে দাঁড়ালেন। সামনে দাঁড়িয়ে থাকা ফিগারটি সম্পূর্ণ কালো স্যুটে ঢাকা। আলো তার গায়ে পড়লেও প্রতিফলিত হচ্ছে না, মনে হয় অন্ধকারকেই শোষণ করছে। সেই ছায়া শিকারী। সে ঠান্ডা গলায় বলল, আমরা ভয়কে পরীক্ষা করি, যে ভয় পায় সে মরে যায়। তুমি কি টিকতে পারবে? অরিন্দম রাইফেলস তুলে বললেন, তুমি সীমান্তে ঢুকে আমাদের সেনাদের হত্যা করেছ, আজই তোমার শেষ। এক ঝটকায় সে অদৃশ্য হয়ে গেল। অরিন্দম বুঝলেন এটা প্রযুক্তি। দেখতে না পেলেও শুনতে পাচ্ছেন দুর্বল শ্বাস, খুব হালকা পায়ের শব্দ। যেই মুহূর্তে ছায়া শিকারী আক্রমণ করতে পেছন থেকে ঝাঁপিয়ে পড়ল, অরিন্দম নিজের টর্চটি মাটিতে ছুঁড়ে ফেললেন। টর্চ মাটিতে পড়ে আলো ছড়িয়ে দিল চারদিকে। তীব্র আলোতে ছায়া শিকারীর স্যুটের প্রযুক্তি ভেঙে গেল, পুরো দেহ দৃশ্যমান হয়ে গেল। অরিন্দম তাকে ধরে ফেলতেই পারে। সে মুখোশটি খুলে ফেলল। অরিন্দম হতভম্ব। সে কোনো বিদেশি গুপ্তচর নয়, ভারতের এক ভ্রষ্ট বিজ্ঞানী ডক্টর রণবীর ঘোষ, যিনি অপটিক্যাল ক্যামুফ্লেজ স্যুট তৈরি করে তা সন্ত্রাসীদের হাতে তুলে দিয়েছেন। রণবীর মরিয়া হয়ে বলল, এই প্রযুক্তি দিয়ে যুদ্ধ বদলে যাবে, আমি ভয় দেখিয়ে সীমান্ত অস্থির করব। অরিন্দম তীক্ষ্ণ গলায় বললেন, এটা বিজ্ঞান নয়, এটা দেশদ্রোহিতা। তখনই রণবীর স্যুটের শেষ সক্রিয় বোতামটি চাপল। স্যুট আবার সক্রিয় হতে শুরু করল। অরিন্দম জানতেন এক সেকেন্ড দেরি মানে মৃত্যু। তিনি রাইফেলের সাথে থাকা ফ্লেয়ার গান বের করে রণবীরের দিকে তাক করলেন এবং ট্রিগার চাপলেন। এক বিশাল লাল আলো বিস্ফোরিত হয়ে পুরো বাংকার ভরে গেল। রণবীর চিৎকার করে মাটিতে পড়ে গেল। স্যুট সম্পূর্ণভাবে পুড়ে অচল হয়ে গেল। রণবীর ধরা পড়ল। ভোর হওয়ার আগেই ব্যাকআপ এসে পৌঁছল। রণবীরকে গ্রেফতার করা হল, নিখোঁজ সেনাদের দেহ উদ্ধার করা হল আর অরিন্দমকে ক্যাম্পে ফিরিয়ে আনা হল। কমান্ডিং অফিসার তাকে বললেন, তুমি একা পুরো সীমান্ত বাঁচিয়ে দিলে, তুমি নায়ক ক্যাপ্টেন।
অরিন্দম শান্তভাবে বললেন, নায়ক আমার সহযোদ্ধারা, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। সূর্য ধীরে ধীরে পাহাড়ের ওপর উঠল। আলো ছড়িয়ে পড়ল চারদিকে। অরিন্দম আবার হেলমেট মাথায় দিয়ে পাহারা দিতে দাঁড়ালেন, কারণ দেশের জন্য বাঁচা মানে চিরদিন একজন বীর সেনা হয়ে থাকা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। চলো, বাই।